তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদেরকে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল GP ক্রিয়েটিভে অনেক অনেক স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, এখন আমি আছি bazarsau স্টেশন। হ্যাঁ, আমি আছি মানে আমি একাই আছি। দেখুন, একটাও জনপ্রাণী নেই স্টেশনে, এই কিছু পাখি এবং কিছু কুকুর ছাড়া। তো ওই সামনে একটা খেপি আছে, মনে হচ্ছে ওখানে একটা খেপি থাকে, পাগল। তো তাছাড়া কিন্তু এখানে আর কেউ নেই, আমি একাই আছি। কারণ হচ্ছে আমি হাওড়া থেকে কাটিহার এক্সপ্রেস ধরেছিলাম এবং কাটিহার এক্সপ্রেসটা খাগড়াঘাটে দাঁড়ায়, bazarsau কিংবা সালারে কোথাও দাঁড়ায় না। তো মানে খাগড়াঘাট থেকে, মানে আমি খাগড়াঘাটে নেমে খাগড়াঘাট থেকে আবার একটা লোকাল ট্রেন ধরেছি, যেই ট্রেনটা বাজারসোয় দাঁড়ায়। তো সেই ট্রেনে আমি আবার খাগড়াঘাট থেকে bazarsau পর্যন্ত এসেছি। এখন আমি বাড়ি যাব, বাট এখন ঘড়ির কাঁটায় 4টে 20 বাজে। তো এখন কিন্তু সূর্যের আলো ফোটেনি, আর আমার বাড়িটা এখান থেকে বেশ কিছুটা দূর এবং নদী পেরোতে হয়। তো I think এখন নদী মানে নৌকা চালু হয়নি, তো সেই জন্য আমি এখন নৌকার মাধ্যমেও যেতে পারবো না। সেই জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করে যাব এবং সূর্যের আলো ফোটা না পর্যন্ত আমি এই স্টেশন থেকে এখন বেরোবো না। তবে হ্যাঁ, এই স্টেশনে আমি একা বসে আছি এখন। তো একা একা স্টেশনটার, এত বড় স্টেশনটা একা একা বসে থাকার এক্সপিরিয়েন্সটাও কিন্তু অন্যরকম, কারণ আশেপাশের পরিবেশটা খুব একটা ভালো সেরকম নয়, বাট স্টেশনটা কিন্তু এখন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্টেশনের পরিবেশটা কিন্তু খারাপ নয়। বাট আবারও বলছি, বাইরের পরিবেশটা কিন্তু খুব একটা ভালো নয়, সেই জন্য হয়তো আমি এখন যাচ্ছি না, এটাও একটা কারণ আমার। এটা যদি শহর হতো তাহলে এতক্ষণ হয়তো গাড়ি ঘোড়া অনেক কিছু চালু হয়ে যেত, বাট এটা গ্রাম তো, তো সেই জন্য এখানে গাড়ি ঘোড়া এখন কোনো কিছুই চালু হয়নি। এবং আবারও যেটা বললাম সেটা হচ্ছে নৌকা। এই স্টেশন থেকে নেমেই আমাকে একটু হেঁটে যেতে হবে এবং হেঁটে গিয়েই আমাদের বাবলা নদী। তো বাবলা নদীতে লোহাদহ ঘাটে যে ব্রিজটার কথা আমি বলি, তো সেই ব্রিজটা তো এখনও চালু হয়নি, সেই জন্য ওখানে নৌকা, মানে নৌকায় করে ব্রিজ, নদীটাকে পেরোতে হয়। তো নৌকা এখন চালু হয়নি, সেই জন্য আমি এখন যাচ্ছি না এখান থেকে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তবে হ্যাঁ, দেখুন এই যে পতাকা, পতাকা উড়ছে। আমাদের দেশের নিয়ম, সন্ধেবেলায় সূর্যাস্তের পরেই পতাকাটাকে নামিয়ে দিতে হয়, সূর্যাস্তের সঙ্গে সঙ্গে। বাট এই যে পতাকা উড়ছে, তো কোনো কিছুই ঠিকঠাক চলছে না, সব কিছুই কী বলবো মানে অন্যরকম চলছে, সব কিছুই মানে বিশৃঙ্খল, উচ্ছৃঙ্খল। সবাই একটু ঠিকঠাকভাবে চলার জন্য অনুরোধ করব। পতাকাটাকে প্লিজ এটা নামিয়ে দেবেন আমার যদি ভিডিওটি দেখে থাকেন। আর যাই হোক, তো আপনারা জানান কেমন লাগছে এই রাত্রিবেলার স্টেশন, আমার প্রিয় স্টেশন bazarsau স্টেশন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ, ভিডিওটির সঙ্গে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।